আজকে আবার আমি তোমাদের সামনে আসলাম দশম শ্রেণীর বীজগণিতের 3.2 অধ্যায় আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। আজকে আমি 3.2 এর শুরুতে 7 নম্বর অঙ্কটা আমি তোমাদেরকে আজকে সলিউশন করে দেখাবো। আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাহলে এখানে কিছু সূত্র জানতে হবে। সূত্র জানা থাকলে তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তাহলে আমি অঙ্কটা বোর্ডে লিখে দিচ্ছি। আর এবারে এসএসসি 2025 সালের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, 7 নম্বর অঙ্ক। তাহলে প্রথমে কি কি দেওয়া আছে সেটা আমি বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করবে। 7 নম্বর দেওয়া আছে এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে M cube plus 2pq সমান সমান 3mn। এটা আমরা প্রমাণ করব। তো দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান হচ্ছে পি কিউব। তাহলে প্রমাণ করতে হবে যে M cube plus 2pq সমান সমান 3mn। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা অনেক বেশি বেশি আসে, তাই বলছি তোমরা সবাই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, সুন্দরভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা প্রমাণ করতে আমরা বাম পক্ষ লিখব, অর্থাৎ লেফট সাইড। লেফট সাইড আছে m cube plus 2pq।
তাহলে এখানে এম এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এম এর পরিবর্তে আমরা এ প্লাস বি লিখব, এ প্লাস বি, তারপর cube plus two P cube. P cube সমান কি লেখা যায়? A cube plus B cube, মান বসাইলাম। এখন আমরা জানি A plus B whole cube সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. A cube plus three A square B plus three A B square plus B cube plus এখানে যে অংশটা আছে A cube plus B cube, তার বাইরে ইন্টু অবস্থায় গুণ অবস্থায় টু আছে, টু দ্বারা আমরা ভিতরে গুণ করে দিই, তাহলে আমরা পাই two A cube plus two B cube. এবার একটু যোগের কাজ আছে, এখানে আছে এ কিউব আর এখানে আছে টু এ কিউব, যোগ করলে কি হয়? Three A cube, three A cube. তারপরে লিখলাম ধারাবাহিকভাবে three A square B plus three A B square, এখানে বি কিউব আর এখানে আছে টু বি কিউব, যোগ করে হবে three B cube, B cube. প্রত্যেকটার মধ্য থেকে আমরা থ্রি কমন নেই, তাহলে এ কিউব থাকে, থ্রি টান দিলে এখানে A square B, A square B plus A B square plus B cube, three রেখে দিলাম। তারপর সেকেন্ড ব্র্যাকেটে এখান থেকে আমরা কমন যায় এ স্কোয়ার, এ স্কোয়ার, এখানে A cube, A square common যায়, এ প্লাস বি, এখানে কমন যায় B square, A plus B, three. এই দুটোর মধ্যে থেকে আমরা এ প্লাস বি কমন নিলাম, এ প্লাস বি কমন নিলাম, আর সাইডে থাকে বা পাশে আছে A square plus B square একসাথে থ্রি। এ প্লাস বির মান হচ্ছে এম, মান বসাই দিলাম। A square plus B square মান হচ্ছে এন, এই হচ্ছে থ্রি এম এন সমান সমান রাইট সাইড প্রুফড।
এই ছিল এটার প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি অন্য আরেকটি অঙ্ক করব। আর এই অঙ্কের মধ্যে যদি তোমাদের কোনো বুঝতে সমস্যা হয়, অবশ্যই এটা কমেন্টসে করে জানাবে, আমি সেটা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এরপরে আমি আরেকটা অঙ্ক করব, এটাও বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক। তবে তার আগে আমি আরেকটা একটু স্বাভাবিক পর্যায়ে নর্মাল অঙ্ক একটা করে দিই। তার আগে এটা একটু মুছে নিলাম। তার কারণ আমার এই অঙ্কগুলো আমি যেটা তোমাদের সামনে সলিউশন করে দিচ্ছি 3.2 থেকে দশম শ্রেণী অঙ্কগুলো এখানে কিন্তু ধারাবাহিকভাবে আমি করে দিচ্ছি। ওই অন্যদের মতো বিভিন্ন দিনে বিভিন্ন রকম অঙ্ক ওই রকম না, এখানে আমি নাম্বার অনুযায়ী ধারাবাহিকভাবে বুঝে দিচ্ছি। তোমরা যদি এখানে ভিডিওটি সবগুলো যদি টান দাও বা দেখো, তোমরা সবগুলো অঙ্ক এখানে থেকে পেয়ে যাবে। তাহলে এখন আমি করব তোমাদের সামনে হচ্ছে ওই 3.2 এর 8 নাম্বার অঙ্ক। 8 আর 9 একই রকম, এর মধ্যে থেকে যে কোনো একটা করলে হবে। 8 নম্বর মধ্যে দেওয়া আছে a plus B 3 এবং এ বি হচ্ছে 2। তো ক দেখাতে হবে, দেখাতে হবে ক A square minus A B plus B square সমান সমান হোয়াট, এবং খ A cube plus B square equal কত হোয়াট, কত হবে এটা আমরা বের করব। তাহলে প্রথমে আমরা কয়ের সলিউশনটা করার চেষ্টা করব। তার আগে দেওয়া আছে কি ক সমাধান, সমাধান কথা লিখে দিলাম। তাহলে এখানে দেওয়া আছে, এখান থেকে লক্ষ্য করব প্রদত্ত রাশি হচ্ছে A square minus A B plus B square A square plus B square পাশাপাশি minus A B, A square plus B square সমান A plus B whole square, A plus B whole square minus 2 A B, আগে থেকে আছে minus A B, A plus B whole square minus 2 A B R minus A B যোগ করলে 3 A B। এখানে এ প্লাস বির মান দেওয়া আছে 3, 3 পর স্কোয়ার দিলাম মাইনাস 3 ইন্টু এ বির মান দেওয়া আছে 2, মান বসে দিলাম 2, তাহলে 3-র পর স্কোয়ার করলে কত হয়? 3 3 9 মাইনাস 3 দোকানে কত? 6, তাহলে 9 থেকে 6 বাদ গেলে পাওয়া যায় 3। এই ছিল ক এর সমাধান। এরপর খ এর অংশটা দেখা দিচ্ছি। খ এর জন্য বা এখন দিলাম প্রদত্ত রাশি A cube plus B cube, এটা বামে লিখে দিই, A cube plus B cube সমান সমান A plus B whole cube minus 3 A B into A plus B. A plus বির মান এখানে উপর দেওয়া আছে কত? 3, তার উপর কিউব মাইনাস 3 এ বি হচ্ছে 2, এই যেখানে দেওয়া আছে, আবার এ প্লাস বি সমান হচ্ছে 3, তো 3-র উপর কিউব করলে কত হয়? 3-র উপর কিউব করলে আমরা পাই 3 3 9, 3 9 27, 3 দোকানে 6, 3 6 18, 27 থেকে 18 বাদ গেলে 9। এই হচ্ছে খ এর সলিউশন। আশা করি তোমরা সবাই সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে আমি আর একটা অঙ্ক করার জন্য চেষ্টা করছি, 10 নম্বর অঙ্কটা করে দেবো আর কি। এটা পরীক্ষা হয়তো অত বেশি আসে না, তবে কয়ের জন্য চিন্তা ভাবনা করতে পারে এবং এমসিকিউ আসতে পারে। এখন পরের অঙ্কটিতে যাব, এর জন্য আমি এই অঙ্কগুলো মুছে দিচ্ছি। 10 নম্বর দেওয়া আছে m plus 1 by m সমান হচ্ছে a, M cube plus one by M cube সমান সমান হোয়াট, এটা আমরা বের করব। তাহলে আমাদের এখানে দেওয়া আছে M plus one by M সমান হচ্ছে এ, আমরা বের করব M cube plus one by M cube সমান সমান কত। তাহলে এটা সূত্র হচ্ছে আমাদের A cube plus B cube সমান হচ্ছে A plus B cube minus three A B into A minus B. যদি তোমাদের সূত্র যদি জানা থাকে আশা করি ভালো বুঝতে পারবে। তাহলে মূল অঙ্কটা লিখি। মূল অঙ্ক হচ্ছে আমাদের কত? M cube plus one by M cube সমান সমান M cube plus one by M, তারপর কিউব দিলাম। তাহলে এটাকে আমরা এ মনে করবো আর এটাকে বি মনে করব। তাহলে এ কিউব প্লাস বি কিউব সমান হচ্ছে, যেহেতু আমাদের মাইনাস প্লাসের মান দেওয়া আছে তাহলে এখানে প্লাস করলে বাইরে মাইনাস হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউব সমান হচ্ছে লিখতে পারি M plus one by M whole cube minus three A B. A হচ্ছে এম, বি হচ্ছে one by M into A plus B, M plus one by M, উপর নিচে এম কাটা, M plus one by M মান দেওয়া আছে এ, এ তারপর কিউব আছে, কিউব দিলাম, মাইনাস থ্রি, এটার অংশটার মাঝে এ, এই হচ্ছে আমাদের ফলাফল থ্রি এ। এটাই হচ্ছে আমাদের 10 নম্বর অঙ্কের উত্তর। আশা করি তোমরা খুব সিম্পলভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্ত এটা রাখলাম, আর পরবর্তীতে হয়তো কোনো এক সময় আসবো, সেই সময় পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এবং সেই সাথে আমার এই অঙ্কটা, আজকের যে ভিডিওতে আমার যে অঙ্কগুলো আছে, যদি তোমরা সুন্দরভাবে বুঝতে পারো, ভালোভাবে যাতে বুঝতে পারো, অবশ্যই তোমরা কমেন্টসে গিয়ে কমেন্টস করে জানাবে এবং সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার দেবে আর একটু বেশি বেশি করে একটু লাইক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।